করতে হইছে তোমারে।
হ্যাঁ
চিকেন খাই খাই চিকেন বাই মাছ পাই তো করছি আলু ভর্তা করা।
মাশাআল্লাহ, তাকাও। আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চারা পিকনিক খেলতেছে, ছোট্ট একটা আয়োজন করছে। তো গ্রাম শহরের বাচ্চারা গ্রামে যখন আসে কি কি দুষ্টামি করে এই ভিডিওতে তুলে ধরলাম। তো আপনারা সবাই দেখতে থাকেন। আর আমার বোনে ভয়েসটা দিছে, বলতেছে অরিজিনাল ভয়েস রাখার জন্য, তার জন্য আমি অরিজিনাল ভয়েসটাই সম্পূর্ণ ভিডিওতে রেখা দিছি। তো অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, আর বাচ্চাদের বিনোদনটা আপনারা উপভোগ করতে থাকেন।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন এখানে ওরা কি করছে। পিট তারা ভিডিও করতাম না।
আমি পেয়েছি তুমি এখন। এই দাঁড়া,
এই অতবার ফাল এইভাবে করে তো গাদা করে গাদা হগল।
তুমি যাও,
দেখছি বেরো যাবো মুখের মধ্যে।
তুমি যাও যাও,
ফাল বিলে করছে আপনারা দেখেন।
তুমি যাও তুমি যাও তুমি যাও তুমি যাও।
এটি ফেলা, এটি ফেলা, এটি ফেলা, এটি ফেলা, এটি ফেলা।
আমি কইছি বা মানে না। তোমরা যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
না যা, পারে না মানে না হুতু দিয়া আমি দেখ দেখছি ফিরে যাবো কত বলো দগর।
যাও। আমরা গুনাহ করুম, দেখছি না
আমরা দেখছি না।
উড়া গুনাহ করুম, গুনাহ করুম, দেখছি না। পিকনিক করুম, দেখছি তো মানছি কি পিকনিক দেখছি তো করে। ও মা গো, বিলাই লাইছে না, দিকে লাইছে।
এই আমরা ডগির নাম কি দেখো?
চপ, আলুর চপ।
এ চপেরে দেখেন আপনারা সবাই, চপেরে
লাইক করেন।
চপেরে এ কুল্লা চপেরে।
যদি কুত্তা যদি বিলাই দেয় তা তুই বিল কুত্তা সরাই দিবি।
এই তো আমরা চপেরে।
ওই দিদেন না।
এই দেখেন মাছ ফ্রাইব দে মাছ বানাইতেছে। ওই যে বাবুর্চি মাছ বানাইতেছে, বাবুর্চি মাছ বানাইতেছে। ওই যে মাছ এনে ফ্রাই করব, চুলা বানাইছে দেখেন।
বিলাই দে তা তুই কুত্তা সরাই দিবি বিলাইতে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখেন চুলা বানাইছে।
চৌক আছেন তুই?
এই মরিচগুলা দেখাও।
দেখা এলে কাঁচা মরিচ, মরিচ লাগে না, মরিচ আনছে।
এই যে মরিচ, এই যে মরিচ, দইনা, লবণ,
আর আমাদের পেয়ারা চপ।
হ্যাঁ আর পেয়ারা চপ আছে, চপ, এই যে চপ। হ্যাঁ এই যে মাছ ফ্রাই, এই ফিশ ফ্রাই।
আমি কি করছি জানো?
এই যে ফিশটিও তো অনেক বিশাল বড় বড়।
এই দেখা, আমি মাশমেলো সাফা, আমি বাবুর সাফার মাথা বুদ্ধি আছে, মাশমেলো
হ্যাঁ, এই যে বাবুর্চি মাছ কুটতেছে।
বাবুর্চি আমি, বাবুর্চি আমি।
বাইর জ্বালাইবো।
আহ এর নাম জানে কি?
মাশমেলো।
মাশমেলো। কত কিছু হাইলো। হ্যাঁ এই পুকুরে যাবো গা চপে।
লাগে না, সাঁতার পারে, সাঁতার পারে, ধাক্কা দিয়ে ফেলা দে। না, পানি হয়ে গেছে।
ও পানি খেতেছে।
পরে সয় আর আর সে কামড় দিয়ে ইয়া করলে সেটা অসুস্থ। আচ্ছা চলে ইমন রাগ উঠছে শুরু করে দিছে, কিন্তু
আমার সাথে হেলথ
ইমন রাগ উঠছে। এই মাছটা বিশাল বড় হইছে।
এই চুলা আগুন ধরাও না।
আ দাঁড়ামু এক গ্যাস লাইট দে,
তবু তো দিতে আমার দূরে বায়ার কাছে বায়ার কাছে রে দাঁড়া তারা জানে ভাত।
এ গ্যাস লাইট দে, দিতেই না।
আরে আগুন ধরাইবো উপে অন কেনে এখন নয়
বানাইলো না আগে পুরাটির সাথে ইডি বাইন্দা লাগবে। এ
ফ্রাই মাছ ফ্রাই করতে ফ্রাইটা ঘুরে সরাই ফ্রাই পুরা এবার পানি পুরা মা এবার পানি এক কই দিতে এমন এমন করে টান দিয়ে দিস মাঝখানে লাড়ি মশলা
একটাই ই ডানছেন, একটাই ডান।
ওরে ভাই দে, আমি তো সোজা করে দিলাম, দে সোজা করে দিলাম।
না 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 না
আরে সুদা কাটে নেই না লম্বা করে।
আমি আমি করি আর চিন্তা কর, আমি করি।
সবাই আলু চাপ আলু চাপ পিছনে আলু চাপ বেগুন চাপ ডিমের চাপ কড়া চাপ সব ইয়ে আমার কাছে মজা লাগিয়ে এখন হায় মাথা যাব
এটা লেদাতে
চলবো কত চলবো
এ চলবো।
স্যার স্যার আবার এনে সাফার মাছ মেলো।
দাদা আমি আমি হাত
এই যে তানজিম আসতেছে, তানজিম আসো।
এ নানা কলা ঠুঙ্গা দিয়ে সামনে দেন। না না।
আমরা তিনটে খেলো। সবাই ঠুঙ্গা দিয়ে আমরা।